নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো Sima Lifestyle নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন পরই তোমাদের জন্য আবার vlog video নিয়ে চলে এসে কি করবো বলো, মানে একের পর এক অসুস্থ। আমিও আবার তো জ্বরে পড়ে গেছিলাম, অসুস্থ হয়ে পড়েছিলাম, যার জন্য কোনো ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন সুস্থ আছি, যার জন্য ভিডিওটা করেছিলাম। তো এটা ছিল গত রবিবারের ভিডিও। তো আমি গেছিলাম আমার ননদের বাড়ি, ছোটো ননদের বাড়ি। তো তার জন্য রেডি ফেডি হয়ে নিয়েছি। তো এত গরমও পড়েছে না, যার জন্য শাড়িও পরতে আর ভালো লাগছে না। তো ভাবলাম বাচ্চার খাবারগুলো আছে, কেউ তো খাওয়ারই নেই, তো নিয়ে যাই, বাবু খাবে কি ভাগ্নি, যাই হোক যারা হোক খাবে মোটামুটি। তো এই জন্য নিয়ে নিয়েছি, রেডি হয়ে পড়েছি। রেডি হওয়ার পর ভিডিওটা করলাম, কারণ কারণ হঠাৎই মানে দিদিভাইয়ের বাড়ি যাচ্ছি, যার জন্য আগে থেকে কোনো প্ল্যানিং নেই, এর জন্য কোনো কিছু আগে থেকে তো এ করা হয়নি। তো ভাবলাম চলো অনেক দিন থেকে তো কোনো vlog video করি, যার জন্য করে নিলাম। তো চলো আমি আর মা বাবু আমি আর বাবু মাকে প্রণাম করে নিলাম, প্রণাম করে বেরিয়ে পড়লাম ঠাকুর ঠাকুর করে। তো যাই হোক, আমরা কখনো না এভাবে মানে একা যাইনি, বাবার বাড়িতে গেছিলাম হয়তো এক আধটা সময়, তবুও সেভাবে যাইনি। তো একটা ব্যাগে নিয়েছি জামা কাপড়, আর একটা ব্যাগে কিছু খাবার নিয়েছি, মা দিয়েছে। তো দেখো দিদির বাড়ির ওই দিকটা না মানে ফিশারি, নদী, মানে একেবারে মন কেড়ে নেয়। মন খারাপ হলে ওই দিকটা গেলে সত্যি কথা বলতে মনটা অনেকটাই ভালো লেগে যায়। তো যাই হোক, মোটামুটি প্রচণ্ড গাছপালা প্লাস ফিশারি হয়ে আছে, আর ওখানে তো নদীও আছে দিদি ভাইয়ের বাড়ির পাশে একেবারে। তো আমি যদি যাই তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, কিন্তু এতটা বৃষ্টি না, মানে এখন বৃষ্টিটা কম আছে বুঝতেই পারছো, বেলা কিন্তু হয়ে গেছে অনেক, কিন্তু এখনও সেই মেঘলা ওয়েদার, এক ছমক করে বৃষ্টি হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলে এলাম দিদি ভাইয়ের বাড়ি মোটামুটি। তো এখানে ছোট ভাগ্নি আমাদের রাস্তা ধারে আনতে গেছিলো, তো এই যে বড় ভাগ্নি, তো আমার জন্য ঠান্ডা জল নিয়ে এসছে, তো আমি খেয়ে নিয়েছি, এখন বাবুর জন্য নিয়ে এসছে। যাই হোক, অনেক দিন পরও এলাম দিদিভাইয়ের বাড়িতে। তো তোমরা তো ভিডিওতে দেখোই মোটামুটি দিদিভাইয়ের বাড়িতে কম বেশি আসা হয়। তো চলে এলাম, যাই হোক। তো চলো সময়গুলো কাটাই ওদের সঙ্গে। আর আসলে আসার কারণটা তোমরা জানতে পারবে। তো এই যে দেখো আমি মিষ্টি আরও নিয়ে আসলাম, তো ভাগ্নিটা বললো খাবে, আমি তো সেভাবে দিদিভাই আর যেহেতু বাড়িতে নেই, তোমরা সবাইকে দেখতে পাচ্ছ মানে দিদিভাই দাদা বাবু কেউ বাড়িতে নেই। দিদিভাইয়ের বাড়িতে মাঠের কাজ হচ্ছে বলতে ওই যে জমিন চাষ করা হয় না, তো আমাদের বাড়িতে তো নেই, কিন্তু দিদিভাইয়ের বাড়িতে আছে, যার জন্য মোটামুটি দিদিভাইরা দিদি দাদাবু মাসিমা করে মাঠে গেছে। তো আমি ভাগ্নিদের নিয়ে এখন পড়েছি, ভাগ্নি আর ছেলেকে নিয়ে। তো মোটামুটি একটু টুকটাক রান্নাবান্নাও করবো, যেহেতু দিদি বাড়িতে নেই, ভাগ্নি বড় ভাগ্নি রান্নাবান্না করতে পারে, যেহেতু আমি চলে এসেছি কেন ওকে বা করতে দেবো। তো একটু হাতাপাতি লেগে দেবে, আমি তো জানি না সেরকমভাবে কেন কোনো কিছু কোথায় কী আছে না আছে, তো একটু বলে দেবে। তো আমি এখানে রান্নাবান্নাটাও সেরে নেবো। তো ওদের জন্য একটু মিষ্টি দিয়ে মানে বেড়েছিলাম, ওরা খাবে বলতে। তো চলো ওদেরকে মিষ্টি দিয়ে দিয়ে আমি একটু কোনো কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ আমি তো সকাল থেকে হঠাৎ করে এসে সেরকম কোনো প্ল্যানিং নেই যেহেতু। তো চলো ঝটপট করে। তো চলো বেলাও অনেক হয়ে গেল, রান্না বান্নাগুলো সেরে নিই। তো এখানে দিদিভাই বলে গিয়েছিল কী কী রান্না করতে হবে। এখানে ভেন্ডি আর আলু দিয়ে তরকারি করছি, আর ডাল করেছিলাম, আর করেছিলাম মাছের টক। তো যাই হোক মোটামুটি এই মেনুই করেছিলাম। তো এমনিতে তো বেলা করেও গেছি হঠাৎ করেই মোটামুটি। তো দিদি মাকে ডাকছিল, আমি ভাবলাম চলো আমার যখন শরীরটা একটু সুস্থ হয়ে গেছে দিদি ভাইয়ের বাড়ি থেকে একটু ঘুরেও আসি, আর একটু যাই ওদের সঙ্গে দেখা করেও আসি। আর বাবুরও তো তাদের দিদির সঙ্গে দিদিদের সঙ্গে দেখা হয়ে যাবে বলতে আমার ভাগ্নিদের সঙ্গে দেখা হয়ে যাবে, ও বাচ্চা তারাও বাচ্চা, তো খেলবে, তো একটু টাইম পাসও হবে, যার জন্য রবিবারও ছিল আর চলেও গেছিলাম মোটামুটি। তো চলো এখন দিদিভাই বাড়ি থেকে মোটামুটি চলে এসেছি জানো তো। তো তখন ভিডিওটা করতে পারিনি, ওখানে দিদিভাইয়ের নেটওয়ার্কের প্রবলেম, যার জন্য আর করাই হয়নি। তো চলো মোটামুটি। আর এখানে তো বা দিদি বাড়িটা নতুন হয়েছে, যার জন্য একটু এলোমেলো হয়ে আছে। আর এখানে দেখো ছাদে আমার ছেলে আর বড় ভাগ্নি কি করছে, ছোটো ভাগ্নির ক্যামেরাটা করেছিল, ছোটো ভাগ্নি নিয়ে গেছে। দুজন এখানে মানে দুজনের এখানে এ চলছে, খেলা চলছে আর বদমাইশি চলছে মোটামুটি। যা ক্যামেরা নিয়ে গেছে একদম বদমাইশি বন্ধ হয়ে একদম সুস্থ ছেলের মতো বসে পড়েছিল। আর সুস্থ মোটামুটি, যে বদমাশ হয়ে গেছে সে বলারই বাইরে। তো চলো ও মোটামুটি ওরা একটু আড্ডা ফাড্ডা দিয়ে নিক, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো শুভ বিকেল সবাইকে। তো বিকেলবেলা চলে এসেছি দিদিভাইয়ের দোতলার দোতলায় চলে এসেছি। তো এখানে না মানে দিদিভাইয়ের বাড়িতে পেয়ারা গাছ আছে, আর সুন্দর মানে ভালো ভালো পেয়ারাও আছে। তো এখান থেকে পাড়া যায়, কিন্তু আমার একজন পাশের বাড়ির ভাগনা না গাছে উঠে পেয়ারা পাড়ছে আমাদের জন্য। দেখো কীরকম অবস্থা। তো বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে মাঝে মধ্যে, যদি স্লিপ খায় একবার কি হয় বলো তো, বারবার ধরে না বলা হচ্ছে তবু সে শুনছেই না, সে গাছে উঠবেই। তো গাছে উঠে পেয়ারাগুলো পাড়ছে আমাদের সবার জন্য, আর বাবু এখানে কুড়িয়ে নিচ্ছে, মানে কি মজাই। আসলে কি বলতো, আমরা বাড়ির মধ্যে বেশিরভাগ থাকি তো কোথাও বেরোনো হয় না সেরকমভাবে। তো বাবু মোটামুটি এরকম এগুলো ভীষণভাবে এনজয় করে। তো দেখো একটা একটা করে কীরকম পেয়ারা পেড়ে দিচ্ছে ভাগনাটা, মানে একবার যদি মানে পড়ে যায় কি হবে বলো তো। বারবার ধরে বলা হচ্ছে বৃষ্টি হয়েছে, গাছ স্লিপ খাচ্ছে, পড়ে যাবে না, তাও কথা শুনছেই না একেবারে মোটামুটি। তো তোমাদেরকে যে বলেছিলাম দিদির বাড়ির পাশেই নদী, তো আমরা যাইনি নদীর পাশে, যেহেতু ঝমঝমিয়ে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, এমনিতে জ্বর থেকে উঠলাম, আবার যদি এ জ্বর লেগে যায় তার জন্য আর যাইনি। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দূরে না দিদিরা দিদিদের মাঠ মানে কাছাকাছি যদিও ছাদ থেকে দেখা যাচ্ছে দূর। তো ওখানেই দিদিরা ওই যে মাঠের কাজ করছে, ওই যে দিদিরা মাঠের কাজ, দিদি দাদাবাবু মাসিমার মাঠের কাজ করছে। তো মোটামুটি যাইনি নদীর পাড়ে ঘুরতে যাইনি, এবারে গিয়ে বৃষ্টি হচ্ছে কি করবো বলো, ছোটো বাচ্চা নিয়ে তো যাওয়া যায় না, নিজেও ভিজে যাব, যার জন্য ছাদ থেকে দেখালাম। মানে এখানে এলে না একদম মনটা না মানে সত্যিই খুব আনন্দে ভরে যায়, মন খারাপ হলেও। তো দিদিদের বাড়িতে নতুন কাজ হচ্ছে বললাম না, যার জন্য ইট টিটগুলো একটু থাতানো হয়ে আছে, গোছানো হয়ে আছে এই সাইডটা। তো তবুও ছাদে গেছিলাম, যদিও এটা ভাগ্নি ভিডিওটা করে এনে দিয়েছে, আমি ছাদে গেছিলাম যখন বৃষ্টি পড়ছিল বলে আর যাইনি, তো ও গিয়েই ভিডিওটা করে দিয়েছে। ওই দেখো নদী দেখা যাচ্ছে দিদির বাড়ির পাশে। তো তোমরা তো আগের ভিডিওগুলো তো দেখেছো যে দিদির বাড়ি ওখানে গেছিলাম নদীর এতে, নদীর পাড়ে। তো এটা সন্ধ্যাবেলার ভিডিও, এখানে দিদিরা চলে এসে মাঠ থেকে, আসার পরে আমরা একটু বাজারে যাব, আমি, দিদি, বাবু আর দাদাবু করে যাব আমরা। তো আর পিসিমণি বলছে আমার চুলটা চিরুনি করে দিতে বাবু, চিরুনি করতে করতে নিজের চুলটাও চিরুনি করে নিচ্ছে। তো আমরা রেডি হয়ে যাচ্ছি যাব বলে। তো এখন বৃষ্টিটা তো বন্ধ আছে, যার জন্য একটু যাচ্ছি। তো শুনলাম না দিদিদের এখানে না শাঁখার দাম কম, হাতে শাঁখা পরা হয়, শাঁখার দামটা কম, তো যার জন্য মোটামুটি যাচ্ছি। তো একজোড়া শাঁখা নেওয়ার খুব ইচ্ছে আছে, তো আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি মোটামুটি। তো যাই তোমাদেরকে দেখাবো, শাঁখা নিয়েছি কিন্তু তোমাদেরকে তো ভিডিওতে দেখানো হয়নি কি শাঁখা নিয়েছি। তো চলো মোটামুটি তোমরা দেখতে পাবে। তো সন্ধেও হয়ে এসছে গো, রেডি হতে হতে সন্ধেও হয়ে এসছে মোটামুটি। তো দেরি করেও গেছিলাম, হ্যাঁ, তো বাবু আর দাদাবু করে সামনের ধারে আগে এগিয়ে গেছে, তো তারপরে আমি আর দিদি করে যাচ্ছি। তো দেখো এই যে শাঁখা দোকান, শাঁখা দোকানে চলে এসেছি, কিন্তু দোকানদার নেই। কিন্তু যে দোকানটায় একদম বসে কাটানো হয় না, সে দোকানটা বন্ধ আছে কয়েকদিন ধরে শুনলাম, যার জন্য ওই দোকানে আর নিলাম না। এখানে দাম কম বলে এই দোকানটায় ঢুকলাম, মোটামুটি শাঁখা নিয়েছি। তো আমরা ওয়েট করে আছি দোকানদারের জন্য কখন আসবেন। উনি একটু উঠে গেছেন, কিছু একটা মানে আনতে কিনতে গেছে মোটামুটি। তো চলে এসছে আমরা বাজার থেকে, এসে করে এখানে বাবু জেলি নিয়ে এসছে, বুঝলে তো, নিয়ে এসে তার দু দিদিকে ভাগ করে দিচ্ছে। ভাগে তো কম পড়ে যাচ্ছে মোটামুটি, কারো ভাগে বেশি পড়ে যাচ্ছে, এরকম ভাগ চলছে। ভাই মানে বাবু তার দিদিদেরকে ভাগ করে দিচ্ছে, এরকম চলছে মোটামুটি। তো যাই হোক মোটামুটি তো এইভাবে সন্ধ্যেটা আমাদের কেটে গেছিলো পুরো একটা দিনের মানে ব্লগ বলতে গেলে। তো এইভাবে বাবা মোটামুটি দিদিদের সঙ্গে ভীষণভাবে আনন্দ করতে থাকে, তো আমারও বেশ মজা হচ্ছিল। আর আমরা নিয়ে আসলাম কি জানো তো, যেহেতু অনেকটাই সন্ধ্যা মানে রাতও হয়ে গেছে বলতে গেলে, যার জন্য আর সেভাবে কোনো টিফিন টিফিনও বানানো হয়নি। তো বাজার থেকে নিয়ে আসলাম চপ, প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো আস্তে আস্তে। তো সেইটা দিয়ে এক মুঠ সবাই করে সবাই মুড়ি খেয়ে নেবো, যেহেতু রাতের খাবার আবার আছে। তো রাত্রে হয়েছিল চিকেন কষা আর গরম গরম ভাত। তো এটা বাচ্চাদের জন্য দিদি নিয়ে এসে দু ভাগ নিয়ে বাবুর জন্য। তো আমাদেরটা এখন কড়াই বসানো আছে, ওটা খেয়ে নিলে তারপর আমরা খাবো। তো ওদের ইচ্ছে হলো এরকম পাতায় করে খাবে, তাই ওদেরকে পাতায় দিয়ে দেওয়া খাবার দেওয়া হচ্ছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে please please like comment share এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকবেন। দেখা যাচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। সবাই সবশেষে বলবো সবাই ভালো থাকবেন, তো সুস্থ থাকবেন। Tata, bye bye, love you all, good night. দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে।